আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ariful Islam পৃথিবী বলছি। আমি আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্দার ব্যবস্থা করার জন্য প্রস্তাবনা পেশ করছি। আমি অনেক বছর, প্রায় 5-7 বছর শিক্ষকতা পেশায় জড়িত ছিলাম আর এখনও আছি। আমি যে বিষয়টি লক্ষ্য করছি যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি দেখেছি যে মহামারী আকারে ধারণ করেছে স্টুডেন্টসরা, তারা রিলেশনে সম্পৃক্ত। দিনকে দিন তারা তাদের চরিত্রকে হারিয়ে ফেলছে। এখন কথা হচ্ছে, কেন তারা এই যে রিলেশনে যুক্ত হয়ে যাচ্ছে বা করছে, কিভাবে তারা চরিত্রগুলো হারাচ্ছে। দেখেন, যখন একই ক্লাসে দিনের পর দিন, মাসের পর মাস একত্রে কাছাকাছি থাকে, একটা মানে বিজ্ঞান বলে বিপরীত জেন্ডারের প্রতি আকর্ষণ হয়। ধর্ম তা বলে। আমি ইসলাম ধর্মের অনুসারী হিসাবে দাবি করি, জানি না আমি কতটুকু ইসলামিক মানুষ, তবে আমি এটি বিশ্বাস করি যে বিপরীত জেন্ডারের প্রতি আকর্ষণ হয়, ইসলাম নিষেধ করেছে, তাই এটা মানতে হবে এবং বিজ্ঞানী বইয়ে আছে সেটি প্রমাণ করা। এখন কথা হচ্ছে যে ওই তারপর একটা বয়সে অনুযায়ী একটা বয়সের সময়, বা বিশেষ করে অ্যাডোলেসেন্স সময়, বয়সন্ধিকালে স্টুডেন্টদের মাঝে এরকম বা মানুষের মাঝে এরকম আকর্ষণ হওয়াটা, জৈবিক আকর্ষণ হওয়াটা স্বাভাবিক। এখন তার সামনে যখন মানে যদি একটা ছেলে হয়, ওই ছেলের সামনে যদি কখনো কোনো মেয়ে তার কাছে ভালো লাগে, তার ক্যারেক্টার অথবা হতে পারে তার এক্সপ্রেশনস, তার সৌন্দর্য, তার কোনো কিছু, এই যে তার সাথে এঙ্গেজিং হওয়া, কথাবার্তা বলা, আস্তে আস্তে কাছে হওয়া, এই যে ভালো লাগা, আস্তে আস্তে হতে হতে উভয়ের মাঝেই একটা রিলেশন হয়ে যায়। এই যে আস্তে আস্তে হতে হতে তাদের মাঝে অনৈতিক কাজগুলো হয়ে যায়, যার ফলে তারা চরিত্র হারা হয়ে যায়। একটা পর্যায়ে তারা মানে বুঝুক আর না বুঝুক, তারা যদি কোনো কারণে ব্রেকআপ হয়ে যায় বা কোনো কারণে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, বা মনে করেন তারা একটা রিলেশন করেছে, হয়তো মেয়েটার বিয়ে হয়েছে কোথাও, ভিন্ন কিছু হতে পারে, কোনো কারণে মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলে সুইসাইড করে, অথবা ওই ছেলেটা দেখেন ওই রিলেশন হওয়ার কারণে, করার কারণে তাকে কি বলবে, কি কনভিন্স করবে, কি করবে না করবে, এই ধরনের চিন্তা ভাবনার ফলে সে তার কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করতে পারেনি। সে এখানে আমি যদি বলি ছেলেটাকে, এখানে উভয় সকলেই, ছেলে হোক মেয়ে হোক, তারা কেরিয়ার নিয়ে চিন্তা করতে পারে না, তারা তাদের সমাজের কল্যাণ ভালো, ফ্যামিলির কল্যাণ ভালো, এই বিষয় নিয়ে চিন্তা করতে পারে না, তারা ফিউচার নিয়ে চিন্তা করতে পারে না, তারা কোনো কিছু একটা আবিষ্কার করতে পারে না, তারা অন্তত বিজ্ঞানী হতে পারে না কোনো একটা জ্ঞান, কোনো একটা টপিকে। এখন কথা হচ্ছে, তর্কে যান না যে রিলেশনে গেলেই কি বিজ্ঞানী হওয়া যায় না, শিক্ষিত হওয়া যায় না। আমি বোঝাতে চাচ্ছি পর্দা প্রয়োজন। প্রত্যেকটা ক্লাসে, মানে ছেলে মেয়ে যে ক্লাসগুলো করা হয়, এগুলো তো পর্দার অবশ্যই ব্যবস্থা করতে হবে। করা যেতে পারে সকালে মেয়েদের, বিকালবেলায় ছেলেদের। আবার যে সকল প্রতিষ্ঠানে শুধুই মেয়েরা পড়ালেখা করে, সেখানে তাদের অবশ্যই পর্দার ব্যবস্থা করতে হবে। I mean, মানে বোরখা পরার ব্যবস্থা করতে হবে। ছেলেরা কি পর্দার বাইরে? হয়তো আপনাকে কেউ শেয়ার করেনি। কথাটা অর্থ হলো এরকম যে নারী পুরুষ সবারই পর্দা করতে হয়। আচ্ছা, যাই হোক, যে কথাটা আমি বলতে চাচ্ছি, মূল কথাটা সেটি হচ্ছে যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই যথেষ্ট পরিমাণের পর্দা করতে হবে। আর সেটি জাতির, সমাজের, মানুষের কল্যাণকর। এই জিনিসটি আমি হাড়ে হাড় দেখেছি, যা যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে আমি শিক্ষকতা করেছিলাম বা পরিবেশ দেখেছি বা অন্যান্যদেরকে আমি রিয়েলাইজ করার চেষ্টা করেছি যে এরা, আমি দায়িত্ব নিয়ে বলছি, 95% স্টুডেন্টস তারা রিলেশনে সম্পৃক্ত। বেশিরভাগ স্টুডেন্ট তারা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত, যা জাতির জন্য অশনি সংকেত এবং মহামারী, এবং এই জাতি তাদেরকে নষ্ট করে দিচ্ছে, এই সমাজ তাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে। তারা যখন মোবাইল স্ক্রলিং করে, খারাপ কিছু দেখে, তারা শেখে। তারা কখন শিখে? যখন তারা শিখেছে। কখন তারা বাস্তবায়ন করে? যখন তারা শিখে। মুভি দেখে না, ড্রামা দেখে, যত ধরনের ভিডিও আছে, একটা পর্যায়ে তারা পর্নের মধ্যে আসক্তি হয়ে যায়। তখন তারা মানে ইহকাল যায়, পরকাল যায়। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, এই যে তাদের সমাজটা এরকম হয়ে যাচ্ছে, দেশ, জাতি, সমাজের, পরিবারের সকলেই দায়িত্ব প্রত্যেকটা স্টুডেন্ট যেন সঠিকভাবে জ্ঞান অর্জন করে, ধর্ম যেন সঠিকভাবে পালন করে এবং সেটি যেন নিশ্চিতভাবে পালন করে, সেটি দেখাশোনার দায়িত্ব বাবা মার, শিক্ষকের, সমাজের। সর্বশেষ বাক্য এটি আমি বলতে চাচ্ছি, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশকে আমি ভালোবাসি, আমি যেখানেই থাকি না কেন, আমি মনে করি জ্ঞানটি, এই তথ্যটি খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে পর্দা অবশ্যই পালন করতে হবে এবং ব্যবস্থা করতে হবে এবং মেনে চলতে হবে। একটা পর্দার ব্যবস্থা অবশ্যই যেন পালন করে, সে প্রত্যাশাই ব্যক্ত করছি, সে প্রস্তাবনাটাই আমি আমার থেকে প্রকাশ করছি। আমার জন্য দোয়া করবেন। যদি মনে করেন ভিডিওটি আপনার জন্য ভালো বা কোনো কাউকে মেনশন করা প্রয়োজন, তাকে মেনশন করতে পারেন, শেয়ার করতে পারেন, আপনার ইচ্ছা। আমি মনে করি এই ভিডিওটি পৃথিবীর সম্পদ, পালন করা দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।